আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কথা বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আপনারা ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি চিটাগং সেগুন কাঠের উপরে থাকবে, সম্পূর্ণ ফার্নিচার ভেজাল মুক্ত অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। আপনারা প্রয়োজন মোতাবেক আমার এখানে আসবেন, একটা মিস্ত্রির সাথে নিয়ে আইসা দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর আমাদের প্রতিষ্ঠানটা পড়ছে ঢাকা কেরানীগঞ্জ, এই যে ম্যাজিক আইল্যান্ড, এই যে আপনার গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আপনাদের সেই ভাইরাল সুপরিচিত দোকান সবসময় আপনাদের পাশে আছে আকাশ ফার্নিচার।
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, এই যে আকাশ ফার্নিচার,
এই যে আজকে যে ভিডিওটা দিচ্ছি সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। ভিডিওর মাধ্যমে তো সব জিনিস দেওয়া যায় না, আর সব কথাবার্তাও বলা যায় না। 10 মিনিট 12 মিনিটের মধ্যে কি আমি বুঝাইতে পারি? তো এটা বাস্তবে ভালো, আপনার আইসা দেখে পছন্দ করে আপনার নিতে পারবেন। প্রতিটা মালে রিজনেবল প্রাইসে থাকবে, একদম এক রেটে যারা মাল কিনতে পছন্দ করেন তাদের জন্য আকাশ ফার্নিচারটা খুব ইম্পর্টেন্ট। যাই হোক দর্শক মন্ডলী, আজকে নিয়ে আসলাম একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের।
একটা ডাইনিং টেবিল,
এটা হলো Victoria model, হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া গ্লাস টপ।
Victoria glass top না? হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর,
এটা গ্লাসটা সমান সমান। আর এই যে একটা চেয়ারটা একটু দেখাই, এখানে আবার ফুটাই করে পা দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর,
আর যে ফাইবার গুলোরা চিটাগং সেগুলো কিন্তু যশোরে মশুরে কিছু না, সম্পূর্ণ লোহা অবস্থা আছে। আপনি আসলে আসার পরে আপনার মন মতন করে আপনার পয়সা থেকে আপনার পানি ছুড়ে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবো
এই ডাইনিং টেবিলটা আমরা দাম নিচ্ছি মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা দিয়ে পাই যেটা পছন্দ হয়। অনেক সময় দেওয়া যেতেছে মেয়ে লোক নিয়ে আসতে পারতেছেন না, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারতেছেন না, আপনি অবশ্যই ভিডিওটা মেয়ে লোক নিয়ে দেখে পছন্দ করে আপনি এটা স্ক্রিনশটে নিয়ে আসবেন।
নিয়ে যান, ঠিক আছে,
এই ডাইনিং টেবিলটা নিতে মাত্র 40,000।
40,000 টাকা।
যাই দর্শক মন্ডলী, একটু হাই কোয়ালিটির ডাইনিং টেবিল লাগলে যাদের নাকি পছন্দ হয়, এটা হলো গ্লাসের উপরে পাট্টা, এটাও গ্লাস টপ, এটা ফুল ভিক্টোরিয়া।
এই যে টপ, এটা কাঠের টপ লাগানো, ঠিক আছে,
এই যে দেখেন, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া, এটা
আর এই যে কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ হাতে নকশা করা। এই যে নিচে কাজটা সম্পূর্ণ হাতে নকশা করা।
হাতের নকশা করা,
আবার এই যে টপটার মধ্যে যেগুলো কাজ দেওয়া আছে এটাও হাতে নকশা করা। এই যে এই গ্লাসটা উঠবে, এটা উঠবে, ঠিক আছে।
এটাও হাতের নকশা, ঠিক আছে।
আবার সাইডে এদিকে একটু আসলে ভালো হতো। এই দেখেন সাইডে যে ডাইনিং টেবিলটা, এই যে সাইডেও কাজ করা আছে, সম্পূর্ণ হাতে নকশা করা।
পায়রা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটাও কাজ করা।
মানে আপনি দেখলে বুঝতে পারেন যে কি অবস্থা।
পায়রা 6 হয় না,
হ্যাঁ, এটা 600। তো এই ডাইনিং টেবিলে আমরা দাম নিচ্ছি মাত্র 60,000, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা,
গ্যারেন্টি থাকবে প্রতিটা মালের 30 বছর লিখিত সেগুন কাঠের সম্পূর্ণ প্রসেসিং করা।
30 বছর,
যাই দর্শক মন্ডলী, তারপরে দেখাচ্ছি হলো কিছুগুলো আলমারি। আলমারি তো আমার কাছে অভাব নেই, হাজার হাজার, কিন্তু দুই তিনটে আলমারি আছে, ওটা আপডেট করছি। এই যে আলমারিটা দেখুন।
অনেক সুন্দর,
আমি একটা কথাই বলি, প্রতিটা মাল আপনার স্ক্রিনশটে নিয়ে আসবেন, আমাদেরকে খালি ছবি ছবি বললেন না। আমরা তো ডেলিভারি ফ্রি দিই না, ক্যারিং কস্ট ফ্রি দিই না, পাইকারি দামে বেশি। পাইকারির সাথে সাথে দুইটা চারটা করে মাল নিয়ে যাবে যারা, ওইটাও পাইকারি দামে থাকবে। এই যে
অনেক সুন্দর, এটা জালি কাটা, গ্লাস লাগানো।
এই জালিকাতে যে আপনার আলমারিটার উপরে কাজ করছি, খুব চমৎকার নতুন ডিজাইন।
এটা কি নতুন ডিজাইন জলিল ভাই?
হ্যাঁ, নতুন ডিজাইন। এরপরে ভিতরটা আমি একটু খুলে দিই, কালার আবার কি হলো, ডবল লক। এই যে এখানে গ্লাস লাগানো, আবার ভিতরে হলো গামারি কাঠ, এখানে ড্রয়ার আছে, এখানে আবার শাড়ি, এখানে হলো ফুট হ্যাঙ্গার।
ডবল লক, গ্লাস লাগানো আছে, গামারি কাঠের ডয়ার আছে, শাড়ি স্ট্যান্ড আছে, আচ্ছা
আবার প্রতিটার মধ্যে এই যে আপনি ছেড়ে দিচ্ছেন না, ম্যাগনেট লাগানো আছে, এই যে নিচে ম্যাগনেট, এই যে ম্যাগনেট, কোনো সমস্যা নাই।
ও নিচে ম্যাগনেট লাগানো আছে।
এটা এই পাল্লাটার উপরে ম্যাগনেট। এই আলমারিটা আমরা দিচ্ছি মাত্র 30,000, অনলি 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা
দর্শক যারা পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
রাখবেন।
এই আলমারিটা এটাও 30,000।
এটা 30,000 টাকা।
এরপরে এখানে কিছুগুলা একটা খাট দেখেন, রাজু এই খাট, এই মালটা আগে 45,000 টাকা ছিল শ্রেণী বস আমাদের ভিডিওর মধ্যে, এখন মাত্র 42,000, মাত্র 42,000 টাকা।
রাজকীয় একটা খাট, হ্যাঁ মাত্র 42,000 টাকা।
এটা হলো ঈদের পরের অফার।
ঠিক আছে।
এরপরে তিন পাল্লা সুকেশ দেখেন, সুকেশটা আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে।
তিন পাল্লা একটা সুকেস, অনেক সুন্দর,
আমি কাঠের জন্য ক্লিয়ার ভাবে দেয় মাত্র 25,000 টাকা, একদম এক রেটে যারা মাল কিনবেন তাদের জন্য আকাশ ফার্নিচার।
মাত্র 25,000 টাকা।
আর আপনারা জানেন আকাশ ফার্নিচারটা আমার জন্য না, এটা আপনাদের জন্য।
এই একটা ডাইনিং টেবিল, গ্লাস টপের,
এই ডাইনিং টেবিলটা খুবই চমৎকার, এটা আবার অন্যরকম। এই দেখেন চেয়ার গুলা, এটা ডিজাইন করা, এটাও ডিজাইন করা, এটা অন্য লো অবস্থা আছে।
অনেক সুন্দর,
ভিতরে যদি আপনি একটু দেখাই, ভিতরে কাজটা অন্যরকম।
অন্য
6 সেরা ডাইনিং টেবিলটা, এটা 35,000, অনলি 35,000।
35,000 টাকা। এটা আর একটু কমান, সব কটা একটু ছাড় দিচ্ছেন, 2,000 টাকা ছাড় দিয়ে দেন।
না কমাই দেন, কি করা যায়, কমা দেন, দাম 2,000 টাকা স্যার, 33,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 33,000 টাকা।
ভাই কম দিতে পারতেছে না, গেলে প্রতিটা জিনিসের দাম বাড়তেছে, এই মেস্তুরির কষ্ট বাড়তেছে, মানে বাংলাদেশে অন কিছু বলার নেই। কম হন, সস্তার মা মরে গেছে, সস্তা বস্তা করে নিয়ে যাবেন। এই মালটা তো আমার 30 বছর লিখিত গ্যারান্টি আছে, কোনো সমস্যা হলে আমার চেঞ্জ করে দিতে হবে।
ঠিক আছে,
আপনি তো নিয়ে আসেন, আমি কম দিলে, আমি যদি ফিটনেস কম দিয়ে দিই, ফাটতে যাবো গা, বেঁকে যাবো গা, পুরি সরে যাবো, আপনি গালাগালি করবেন। এই টাকা 30,000 টাকা।
এই এক টাকা 30,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, আপনার 3 ইঞ্চি ফিটনেস। এই একটা কাঠ এটা হলো 2,500 টাকা, এটাও 3 ইঞ্চি ফিটনেস।
এটা 2,500 টাকা,
এই একটা কাঠ হলো 42,000 টাকা। এই ওয়ার্ডরোবটি 25,000 টাকা করে, 25,000 টাকা সেগুন কাঠের আবার প্রসেসিং করা।
42,000 টাকা। এই অর্ডার 25,000 টাকা করে,
এই আলমারিটা এটা 30,000 টাকা।
এটাও 30,000 টাকা।
যাই দর্শক মন্ডলী, এই একটা কাঠ আছে 3 ইঞ্চি ফিটনেস, প্রতিটা মাল আপনি ফিতা ধরে বা মাপবেন 3 ইঞ্চি আছে কিনা, এটা 30,000 টাকা।
এই একটা খাট আছে, ঠিক আছে, 30,000 টাকা, 35,000 টাকা, 25,000 টাকা।
এই 4 পাল্লা সুকেস 35, এই 3 পাল্লা সুকেস মাত্র 25,000 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, আমি একটু দেখানোর চিন্তা ভাবনা করি, যাইতে পারতেছি না, ওদিক দিয়ে যাইতে হবে।
ওদিক নেই।
আপনি আপনার সাথেই থাকেন। দেখেন মাল তো সমানে ফেলায় আছে, কুত্তার বাচ্চার মতো না, আলহামদুলিল্লাহ দেখতে পারবেন। এই একটা কাঠ আছে 30,000, 30,000 টাকা, ফিটনেস 3 ইঞ্চি।
এই একটা খাট আছে 30,000 টাকা, 3 ইঞ্চি,
এবার মাপেন আপনার 1.5 ইঞ্চি, এরকম না 15,000 16,000 টাকা দিয়ে আপনার ডেলিভারি কাঠ দিতেছে, 120 টাকা দামি তো মনে হয় 7-8 হাজার টাকা। তা আপনি কি দিচ্ছে? তাহলে উপরে নকশা, কিন্তু মাটিয়া তো বলা না যে এইভাবে 3 ইঞ্চি ফিটনেস।
এটা 30,000 টাকা। এই টাকা আছে, এটাও 30,000 টাকা, এটাও 30,000।
30,000 টাকা। এটাও 30,000 টাকা। ওটাও 30,000 টাকা।
এটা ফুল বক্স মাত্র 40,000।
মাত্র 40,000 টাকা।
সম্পূর্ণ লো অবস্থা আছে, আপনি বাস্তবে সম্পূর্ণ বার্নিশ কান্দে আপনার মন নতুন করে দেবো।
রং মালিশ করে দিবেন আপনারা,
এর থেকে আর কি চান?
মন প্রদান করে দেবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যে জায়গাতে মাল কিনবেন দেখে শুনে নেওয়াটাই ভালো। এরপরে এই দিক দিয়ে ঢুকেন, গরমে দর্শক মন্ডলী অস্থির হয়ে যাচ্ছি। এই একটা আলমারি,
এই একটা আলমারি আছে, অনেক সুন্দর, মাত্র 28,000 টাকা।
এই আলমারিটা দেখছেন মাত্র 2,500 টাকা, মাত্র 2,500 টাকা। এই একটা খাট আছে, এটা নতুন আছে, খুব চমৎকার আলহামদুলিল্লাহ, স্যাম্পল আমাদের যাদের পছন্দ।
এই একটা খাট আছে, ও অনেক সুন্দর, সিম্পলের ভিতর, এটাও 30,000 টাকা।
এটা 30,000 টাকা। এটা সেগুন কাঠের 3 ইঞ্চি থিকনেস। এই যে এইদিকে আরেকটা কাঠ আছে, খুব চমৎকার ডালগুলা, এটিও এক কাঠের উপরে আলহামদুলিল্লাহ।
এই একটা আছে ডাল গোলাপ, চমৎকার ডিজাইন,
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু জয়েন্ট হয়ে, এটাও 30,000 টাকা।
এটাও 30,000 টাকা,
গ্যারান্টি থাকবে 30 বছর লেখিত।
গ্যারান্টি 30 বছর।
আমি একটা কথা বলি, অনেক সময় কষ্ট করে চলে যায়, ডেলিভারি ফ্রি দেন, ডেলিভারি ফ্রি। আমি তো ডেলিভারি ফ্রি দিয়ে 5-7 হাজার 8 হাজার টাকা করে একটা মালে বেশি নিই, লস শুনতি আপনাদের দর্শকের ফ্রি, ওরার টাকা দেয়া ফ্রি দেন, আপনার টাকা দিয়ে ফ্রি দিতে, মানে কয়ে তেল দিয়ে কয়ে বাঁচতেছে, এটা আপনার বুঝতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা আলমারি, এই যে তিন পাড়ে আলমারিটা চমৎকার আলহামদুলিল্লাহ, নিষ্পন্দ গ্লাস আছে।
এই একটা আলমারি, 3 পাটের আলমারি, ও অনেক সুন্দর।
এই আলমারিটা অন্য অন্য জায়গার মধ্যে দেখেন ডেলিভারি ফ্রি নিয়ে 35,000, 45, 50,000, 55,000 টাকা।
ঠিক আছে,
আমরা দিচ্ছি কত? মাত্র 45,000, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
আপনি একটা ওয়ার্ডরোব কিনলে 45,000 টাকা নিয়ে যাচ্ছে সেগুন কাঠের, আকাশমণি কাঠের ডেলিভারি ফ্রি।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা দিচ্ছি মাত্র 45,000 টাকা ডেলিভারি চার্জ আপনাদের।
45,000 টাকা
আমার এখানে আইসা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। ঠিক আছে,
যাই দর্শক মন্ডলী, এরপরে এদিকটা আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আবার আপনি একটু মালের কোনটাতে আপনার কোনটা দেবে, একটা সুকেস 4 পাল্লা 35,000 টাকা, এই খাটটা 2,500, এটা 3 ইঞ্চি পিক, একদম লো অবস্থা আছে।
অনেক সুন্দর। এই একটা সুকেস আছে 35,000 টাকা। এই খাটটা 2,500 টাকা, 3 ইঞ্চি থিকনেস।
যাই দর্শক মন্ডলী, এই একটা খাট আছে 2,500, এটা 2,500 টাকা।
এই একটা খাট আছে 28,000 টাকা।
এরপরে এখানে গ্লাস সুকেস দেখেন দর্শক মন্ডলী, খুব চমৎকার, মাত্র আগে 45,000 টাকা ছিল, এখন 42,000 টাকা।
এই একটা গ্লাস সুকেস, অনেক সুন্দর, অনেক 42,000 টাকা
42,000 টাকা, গ্যারান্টি থাকবে 30 বছর, আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
নিয়ে যাবেন।
এরপরে এখানে আলমারি, আলমারি তো আপনি এটা নিতে পারবেন 2,500 টাকা, আগে 30,000 টাকা ছিল, আড়াই।
এই একটা আলমারি, এটা 2,500 টাকা।
তারপরে এখানে এইটা ড্রেসিং টেবিল, এই যে আলমারি ড্রেসিং টেবিল, আপনি আকাশমণি ড্রেসিং টেবিল নিলেও 15-16 হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
এই একটা ড্রেসিং টেবিল, ও অনেক সুন্দর,
আমরা এটা দিচ্ছি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
সেগুনের ফাইভ দেখেন খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর,
মানে মাল কিনবেন দেখে শুনে কিনবেন, আর প্রতিদিন তো মাল কিনবেন না, গ্যারান্টি সহকারে মাল কিনবেন। বড় বড় কোম্পানি থেকে মাল কিনবেন, যে কোনো সমস্যা একটা মাল শেষ করে দিবে।
চেঞ্জ করে দেবেন।
আর এই যে গতলা আর উগাতলা ডেলিভারি ফ্রি নিয়ে মাল কিনে নিয়ে যাবেন, এটি আইজ আছে কালকে দেখবেন দোকানে বিষয় পাবেন না।
ঠিক আছে,
একটা ব্যাংকের কোম্পানি আসতে মাল কিনবেন, যে কোনো একটা গেঞ্জি কিনবেন, এই একটা আমি একটা কাবলি পড়ছি 5,000 টাকাও আছে, আবার 1,500 টাকাও ডেলিভারি নিয়ে ফ্রি দিয়ে দিচ্ছে। কিন্তু বুঝতে হবে অন্তত একটু চুলকাইবো, গরমের মধ্যে করতে পারবেন না, কিন্তু আমারটা ম্যাচিং হয়ে থাকবে, আবার গরম লাগলেও ঠান্ডা লাগবে দেওয়াটা, বুঝতে হবে।
ঠিক আছে,
এই আলমারি 28,000 টাকা, আলমারি 28,000, 28,000, 28,000, 28,000।
ঠিক আছে। এই একটা আলমারি 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠা না হলে আপনার জুতা আর আমার গাল।
ঠিক আছে,
ব্যবসা আলহামদুলিল্লাহ বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামের মধ্যে, কিন্তু আকাশ ফার্নিচারটা আপনার গড়া সেবাতে গড়া ধরতে হবে।
ঠিক আছে।
এটা একটা শোরুম না, একটা কোম্পানি। তাই দর্শক মন্ডলী, লেকচার দিলে সারাদিনই দেওয়া যায়।
কোম্পানি।
এই একটা ড্রেসিং টেবিল, এই যে দেন ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার, মাত্র 20,000।
এই একটা ড্রেসিং টেবিল, এটা অনেক সুন্দর ড্রেসিং টেবিল, মাত্র 20,000 টাকা।
এটা গুণ সেগুন আলমারি ড্রেসিং, আবার এটা সাইডে বেলুন করা আছে, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে আপনার।
আলমারি ড্রেসিং, ঠিক আছে। বেলকনি দেওয়া আছে, আর পাশে অনেক বড় পাশ।
এটা মাত্র 20,000, এই কাপটা 30,000, এটা কাপ 30,000।
30,000, 30,000।
তাই দর্শক আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভ ভিডিওটা, অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন, আর পুরান হয়ে থাকলে আলহামদুলিল্লাহ আমাদের সবাই আপনারা তো আমার কলিজার ভাই বোনেরা।
এই সুকেস,
এই একটা সুকেস,
এই একটা সুকেস, তিন পাটের গ্লাস সুকেস।
এই একটা গ্লাস সুকেস দর্শক মন্ডলী, এমনি দেখেন খুব চমৎকার লাগতেছে। এই বাসার মতো যখন লাগবেন বার্নিশ টার্নিশ করিয়া আলহামদুলিল্লাহ 1 লাখ টাকা একদিকে দেবেন, এই সুকেসটা একদিকে দিবেন, টাকাটার দিকে চোখ করবে না, সুকেসটার দিকে চোখ।
হ্যাঁ, সুকেস দিয়ে চোখ করবো।
এটা 60,000 টাকা ছিল আর মাত্র 550, মাত্র 55,000 টাকা গ্যারেন্টি থাকবে 30 বছর।
মাত্র 55,000 টাকা,
তাই এই একটা রাজকীয় টাকা দেখেন তো, আপনার পরের কাছে একটা মাল বানাই দেখেন তো কত লাগে।
30 বছর। এই যে একটা রাজকীয় খাট,
নকশাটা সম্পূর্ণ হাফ ইঞ্চি নকশা করা, এই ভিতরে ঢুকানো, সেম পাঙ্খা, মাত্র 45,000 টাকা, Full box.
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 35,000 টাকা।
আচ্ছা যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, একটা সেভ দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, জানেন না, সেটা পরে সাবজেক্ট, এখানে ঠিকানা বলে দিবে।
আচ্ছা যাই হোক, এই একটা কাঠ আছে, এই ম্যাট্রেসটার দাম হলো 6,500 টাকা।
এটা খাট
এটা হচ্ছে ভাঙতে পারবেন, এই যে ভাঙতে কোনো সমস্যা নেই।
6,500 টাকা, ব্যাগে রাখন যাবো। ঠিক আছে, ঠিক আছে,
আর এই যে খাটটা, এই খাটটা 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
লোহা বস্তা আছে, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দিব। ম্যাট্রেস নিলে 6,500। আর একটা ম্যাট্রেস আছে একই কোম্পানি, এটা ভাঙতে পারবেন না, এটা মাত্র 3,500 টাকা।
ঠিক আছে,
যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, ঠিকানাটা একটু বলে দেন আমার।
ঈদের পরে ভিডিও করতেছি তো ভাইরাল হয়ে যাচ্ছে। এই যে আমাদের ব্যানার, আর এই যে ম্যাজিক আইল্যান্ড, আপনারা গুগলে সার্চ দিলে হবে কোনাখোলা কেরানীগঞ্জের ম্যাজিক আইল্যান্ড তার একটাই।
এই যে ম্যাজিক আইসল্যান্ড, একটা
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফনগর ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
আইসল্যান্ডের পার্কের সামনে, ঠিক আছে,
আর আপনারা আসবেন কেমনে এটা হচ্ছে দেখাই দেবো। ওই যে সামনে বাবু বাজার কদমতলী, ওখান থেকে বলবেন কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, এই পার্কের সামনে আকাশ ফার্নিচার।
বাবুবাজার কদমতলি আইল্যান্ড পার্কের সামনে,
মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর বসিলা থেকে মোহাম্মদপুর সিএনজি স্ট্যান্ডে বলবেন কোনাখোলা যাবো, 40 টাকা ভাড়া সিএনজি, নাম একটাই কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আনোয়ার সিটি পার্কের সামনে,
বাংলাদেশে আমাদের বড় দোকান থাকলে, শোরুম থাকলে আলহামদুলিল্লাহ আপনাদের তোরা সুপারে আপনাদের এই দোকান সেই পুরুষ সুপরিচিত দোকান আকাশ ফার্নিচার।
Akash furniture.
যে কোনো মাল লাগবে আলহামদুলিল্লাহ আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।